ইণ্ডাষ্ট্ৰিৰ মধ্য আমাৰ দ্বিতীয় নাম্বাৰ যে প্লট টা আছে এই প্লটৰ মধ্যে এটা চুৰ ঘটনা হৈছে যেনে আমাৰ ইলেক্ট্ৰিক পাখা তারপর গ্যাসের সিলিন্ডার কম্বল থালা বাসন এগুলি যা আছে সব কিছু নিয়ে গেছে আসাম দিক আমরা কিছু ওয়ার্কার আনছিলাম ওই ওয়ার্কার এখানে আছে ওখানে তারা এখানে নাই তারা এখান থেকে এখান থেকে ওইগুলো নিয়ে চলে গেছে আমাদের গেট খোলা বেলায় গেছে আর আমাদের ছাবিও দিয়ে গেছে না ওই তালাও দিয়ে গেছে রুমের মধ্যে কতজন আছে তারা আছে এখানে পাঁচজন আছে তো একজন আমরা সাথে যারা দেখা করে গেছে আর আরেকজন আমরা এখানে আছে এখন বর্তমানে আর তিনজন তারা নিয়ে গেছে আর দুজন তারা চলে গেছে না কে তারা কি অল জিনিসপত্র সব কিছু লেগে গেছে তারা সব নিয়ে গেছে তার নাম জানা গেছেনি তারা নাম জানা গেছে তার নাম আছে একজন অজয় টাইটেল জানি কি সঠিক খেয়াল নাই আরেকজন আর আবদুল আসামির উপর না আসামি কী কি নিয়েছে ইলেকট্রিক পাকা গ্যাস সিলিন্ডার কম্বল বাসনপত্র যা হয়েছিল আপনার ফ্যাক্টরির তরফ থেকে এগুলি সব কিছু নিয়ে গেছে